আমার সামনে দারুণ একটা এরে বাছুর দেখা যাচ্ছে, এরে বাছুর। আর এই হলো এরে বাছুরের মালিক। ভাই, আপনার নাম কি? নাম কি? এসারাত। এসারাত ভাই, এই এই বাছুরটা খুব দারুণ একটা সাইওয়াল জাতের বাছুর, খুবই সুন্দর একটা বাছুর।
বাছুর।
এই হাটে বেচার জন্য নিয়ে আসছিল এই বেতাগার গরুর হাটে। বেতাগার গরুর হাট হলো বাগেরহাট জেলা, উপজেলা ফকিরহাট, আর বেতাগা হলো ইউনিয়ন। এই হাটটা প্রতি শুক্রবার এবং সোমবার বসে, আজকে সোমবার। উনি এখন পর্যন্ত এই গরুটা বেচতে পারেন নাই।
না, এক লাখ বিশ হাজার।
আচ্ছা, আপনার দাম চাচ্ছেন কত? এক লাখ বিশ হাজার দাম চাচ্ছেন, কিন্তু আপনার জাতের গরু, কিন্তু এত দাম চাইলে বেচবেন কি করে? এত দাম চাইলে আপনি বেচবেন কি করে? তো কেউ কিনবে না। আচ্ছা, সঠিক বলেন, দাম তো চাওয়াই যায়। আমি দশ টাকার তো পঞ্চাশ টাকা চাবো, কারো কিছু করার নাই।
বেচা কিনা পঁচানব্বই হাজার হলি
পঁচানব্বই হলে বেচবেন।
ব্যস্ত।
দর্শক, উনি পঁচানব্বই হলে বেচবে, দাম যাই থাক, ওনার টার্গেট। এই বাছুরটার উপরে যদি আপনি একটা তেলের ফোঁটা দেন, বাইরে নিচে পড়বে, গায়ে লাগবে না, একেবারে দারুণ। আর এগুলো অনেক বড় হয়, শাহিওয়াল জাতের এগুলো গরু, শাহিওয়াল, তার মানে রাজা বাদশারা আগে পোষতো এইসব গরু, তাই না? আচ্ছা, নিয়ে যাচ্ছেন, বাড়ি নিয়ে যাচ্ছেন? আচ্ছা
আচ্ছা, এবার আমার এই বকনা আছে একটা ভালো বকনা এটা।
আচ্ছা, ওই বাড়ি নিয়ে যাচ্ছে, ওনার একটা বকনা উনি বেচতে পারে নাই।
জি
আচ্ছা, আপনি এখনো বেচতে পারেন না, চেষ্টা চালাইছেন বেচার জন্য, কিন্তু বেচা হয় নাই।
জি, এই বকনাটা চাইলাম আটত্রিশ হাজার টাকা,
আচ্ছা, আপনি কত দাম চাইছেন? আটত্রিশ হাজার টাকা দাম চাইছেন।
আমি ন্যায্য মূল্য চাইছি।
আচ্ছা আচ্ছা, কিন্তু আমার মনে হয় আঠাইশ তিরিশ পর্যন্ত দাম হচ্ছে, আপনি দেন নাই।
জি, এরকমই দাম হচ্ছে, ওইরকম আপনি যেটা বলছেন তিরিশ।
হ্যাঁ, কত? মানে তিরিশ পর্যন্ত উঠছে সর্বোচ্চ।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আপনি কত হলে বেচবেন? তিরিশের উপরে বেচবেন, নিচে বেচবেন না।
আমার নিয়ত আছে যে পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো।
আচ্ছা, যাই হোক, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ তহিদুর রহমান গাজী।
আচ্ছা, আপনি কয়টা নিয়েছেন গাজী সাহেব?
আমি আনছিলাম তিনটা গরু আনছিলাম, দুইটা বিক্রি করছি, এই একটা আছে।
আর একটা আছে এখনো, কারণ এটাকে পর্দায় ফালাইতে পারেন নাই।
না জি ভাই, এটা পর্দায় ফেলাইতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ,
এবং গরুটাও খুব উচ্চমানের জাতের গরু, এর মার এর মা চোদ্দ পনেরো কেজি দুধ হয়।
না না না, এ তো জার্সি, পাকিস্তানি ক্রস।
হ্যাঁ, না পাকিস্তানের জার্সি ক্রস।
জার্সি তো পাকিস্তানি বিশ। আচ্ছা, ওই গরুটা কার বলতে পারবেন?
ওই গরুটা
আচ্ছা, আপনার কি গাবি কিনলেন নাকি ব্যাপারী? একটু কথা বলা যায়? তোমরা কথা বলো না কেন? একটু বলো যে কাকু কিনছি।
না না, এই হাটে নিয়ে আইছিলাম।
ও হাটে নিয়ে এসেছিল, ব্যস্ত পারো নাই।
হ্যাঁ, বেচতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই এলো ঘটনা হলো যে এই is equal to নব্বই হাজার টাকা বলেছে।
ঘটনা এই কত দাম বলছিল? নব্বই তো বেতন নাই।
না,
আচ্ছা, এটা তো দেখেছিলাম একটু আগে আমার মনে হয়।
হ্যাঁ, ওই যে আপনার ওই কোনায় বাস
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। এই বাঁশ বাঁশ বাগানের সেই গরুটা এই নব্বই পর্যন্ত দাম বলছে, ওরা দেয় নাই, এই নিয়ে যাচ্ছে ফেরত। দর্শক, হাট শেষ, আমি চলে যাচ্ছি। এই যে ব্যাপারটা গরু কিনে কিনে নিয়ে যাচ্ছে গাড়ি ভরে, এই যে এই দেখেন, এই গাড়ি ভরে নিয়ে যাচ্ছে বেতাগার গরুর হাট থেকে।
আনারস ষাট পিস একশো টাকা।
আজ যে মধুর মাথা মিষ্টি আনারস,
আচ্ছা, এই একটা, আরে এই গরুর অবস্থা দর্শক দেখেন,
আনারস আনারস সাত পিস একশো টাকায় আনারস।
দর্শক এইসব গরু কিনে নিয়ে যায়।
মধুর মতো মিষ্টি আনারস, কড়া মিষ্টি আনারস, সাত পিস একশো টাকায় আনারস।
হ্যাঁ, কি হয়েছে?
দুই লাখ টাকা ছবি তো, দুই লাখ টাকা ছবি তুলি খাবার
নাম কি?
নাম জুম্মন কাটাই।
ওরে কসাই, তুমি এখানে কি করো?
আনারস আনারস সাত পিস একশো টাকায়।
আরে কসাই, ব্যস্ত ব্যস্ত ভালো। হ্যাঁ কসাই। আচ্ছা, আপনারা বাঁধতেছেন যে কোথায় নিয়ে যাবেন?
আমরা গ্রাম গায়ে গরু বিক্রি হলে ফেরত নিয়ে যাচ্ছি।
মানে গরুটা এত ক্লান্ত কেন?
গরুটা ক্লান্ত না তো,
হ্যাঁ,
এ তো হাটে আসছে ফেরত যাচ্ছে এই কারণে।
আরে কি কষ্ট করে নিয়ে আইছেন, আবার কি কষ্ট করে নিয়ে যান।
আবার কত দূর লয়ে যাইতে হইছে, বাজার খারাপ লয়ে যাইতে হইতেছে।
গাড়ি গাড়ি ভাড়াই তো দেওয়া লাগছে দুই তিন হাজার।
প্রচুর খারাপ বাজার, বাজার প্রচুর খারাপ।
গাড়ি ভাড়া কত দিয়েছেন দুইবারে?
দুইবারে গাড়ি ভাড়া দুইবারে পনেরোশো।
পনেরোশো। আর কষ্ট গেছে পাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কত পর্যন্ত বলছিল? কত বলছিল?
বলছিল আঠাইশ আঠাইশ।
আঠাইশে বেচা যায় না, কমপক্ষে পঞ্চান্ন কেজি মাংস হবে। আচ্ছা, হ্যাঁ,
পঞ্চান্ন কেজি নিজের পক্ষে, পঞ্চান্ন কেজি নিজের পক্ষে আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি নিয়ে যান, আবার ঠিক মতো খাওয়াই দাওয়াই ঠিক করেন। যান।
আগামী এটা আবার চেষ্টা করবো না।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম শাহিন।
শাহিন। দর্শক, হাট শেষ, হাট শেষ, আমিও চলে যাচ্ছি। দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে।
এই এই যে এই যে এই একটা গরু, এটা না, এটা ওই ব্যস্ত সালাম।
ও ভাই, এটা কি আপনি কিনছেন? আচ্ছা, কত দাম বলছিল?
এটা এটা বলছে তিরিশ,
তিরিশে কি বেচা যায়? দর্শক তিরিশ বলছে, এইটা আর কি হাগিয়ে দিছে। হ্যাঁ,
গ্যারান্টি পঁয়ত্রিশই কেনা,
পঁয়ত্রিশে কেনা, তিরিশ বলছে, তাই নিয়ে যাচ্ছে দর্শক।
পঁয়ত্রিশই কেনা।
হ্যাঁ, গাই গরু, হ্যাঁ, বেতাগা গরুর হাট। যান ভাই, নিয়ে যান, আর কি করবেন, লস দিয়ে তো আর বেচা যায় না, এত লস। পঁয়ত্রিশে কেনা, তিরিশ বলে। দর্শক পঁয়ত্রিশে ওনার কেনা, তিরিশ বলতেছে, তাই উনি নিয়ে যাচ্ছে। যান ভাই, আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম মিলু।
উনি কি নাম? মিলু ভাই, মিলু ভাই, বেতাগার গরুর হাট। আচ্ছা, এও মনে হয় ফেরত নিয়ে যাবে। ভাই, আপনি কি ফেরত নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই ফেরত, সবাই ফেরত।
হ্যাঁ, ওই কত নেছে ভাইয়া?
এ দেবো
ভাই একটু বলেন দেখি কত নেছে? দর্শক উনি বলবে না, কারণ ওনারা অন্য হাটে নিয়ে উঠাবে। মানুষ যদি দাম জানিয়ে যায় তাহলে ওনারা ব্যস্ত সমস্যা হবে। তবে দুইটা গরু পঞ্চান্ন নিচে কিনতে পারে না।
ভালো মানে হ্যাঁ ভাই,
ওই দুইটা ব্যস্ত পারেন নাই? কার ওই দুইটা?
এই বান্ধে সান্ধে নিয়ে যাচ্ছে। আচ্ছা, বেচতে পারেন না, নিয়ে যাচ্ছেন ফেরত?
না না, কিনে নিয়ে যাচ্ছি।
কিনছেন? কত দাম নিছে ভাই?
হ্যাঁ, হাটা কিন্তু ভালো করে দিবা
এই আপনার এটা কত দাম নিছে?
আর ছোটটা না কত? কয়টা কয়টা কোন থেকে একটা গুলো ভাই আপনার ওটা আনি।
কত নিছে একটু বলো, একটা কথা এই নেছে শুনে যাই। হ্যাঁ, কত দাম নিছে?
জি বলেন।
কত? হ্যাঁ হ্যাঁ চল্লিশ হাজার টাকা দাম নিছে, নিয়ে যাচ্ছে দর্শক।
চল্লিশ।
এই বেতাগার গরুর থেকে কিনেছে। আরো দুইটা বাছুর দেখা যাচ্ছে, এই বাছুর দুইটা কার? এই দুইটা নেই, লোক নেই, লোক নেই। দর্শক অনেক আছে, তারা কেনে বিশ পঁচিশ হাজার টাকা করে পিস এই হাটে বিক্রি হয় এগুলো। আচ্ছা, এইটা কি ফেরত যাচ্ছে? ফেরত যাচ্ছে না কিনলেন?
জি জি জি, এ পঁয়ত্রিশ হাজার।
কত পর্যন্ত দাম কইছিল?
ও বাসি শুদ্ধ।
পঁয়ত্রিশ। ও বাছুর সব পঁয়ত্রিশ বলছে, বাছুর সব পঁয়ত্রিশ বলছে দর্শক। এই গাই গরু এখানে পঁয়ত্রিশে কেনা যায় দর্শক, এইটুক জানেন। এই হলো গাই আর এই হলো বাছুর, পঁয়ত্রিশ বলছে, ওনারা ফেরত নিয়ে যাচ্ছে। এই বেতাগার গরুর হাট, বাগেরহাট জেলা, উপজেলা আপনার ফকিরহাট। এই হাটটা প্রতি শুক্রবার এবং সোমবার বসে দর্শক। এখন শেষ হাটা বানতে নিয়ে যাচ্ছে, যার দাম বলছে তা তোমাদের পড়তে হয় নাই, একেবারে বান্ধে সান্ধে নিয়ে যাচ্ছে দর্শক। তিরিশ পঁয়ত্রিশ এরকম দাম বলে গাবি। এই যে আরো নিয়ে যাচ্ছে এই এই দর্শক, শেষ হাটা, শেষ হাটা। ব্যাপারে আপনার কি ফেরত নিয়ে যাচ্ছেন নাকি? কিনেছেন না ফেরত নিচ্ছেন? মানে অনেকেই ফেরত নিয়ে যাচ্ছে। এই গাবি কত দাম বলছিল? এই
গাবে গাই বাচ্চা বলছে পঞ্চাশ।
পঞ্চাশ বলছিল, তো আপনারা দেন নাই।
হয়, আমি পঞ্চান্ন ছাপ্পান্ন দিলাম।
আচ্ছা ঠিক আছে দর্শক, এই পঞ্চাশ বলছিল, দেয় নাই। এই বাছুর এই আর এই গাভি কমপক্ষে এক কেজির উপরে দুধ হয়।
হ্যাঁ, ওইরকম দুধ হয়।
হুম দর্শক এ নিয়ে যাচ্ছে। কয় দাঁত? চার দাঁত, ছয় দাঁতের।
ছয় দাঁত, ছয় দাঁত।
দর্শক এক ঠিক মতো খাবার দাবার পাইলে এইসব গরু খুব সুন্দর হয়ে যায়, এক দেড় কেজি দুধ হবে মানে যদি ঠিক মতো খাদ্য পায়।
হয় হয়,
দর্শক হলো বেতাগা গরুর হাট। আপনার নাম কি?
আমার নাম জয়দেব ব্যাপারী।
জয়দেব ব্যাপারী। দর্শক আজকে কয়টাই, সব কয়টাই তো বাস ওই গাভি, সব কয়টা গাভি এইরকম দাম বলে, তাই না?
বেচতে পারলাম না।
আচ্ছা দর্শক, ছোট্ট ছোট্ট বাছুর, সুন্দর সুন্দর গাভি এখানে খুবই কম দামে কেনা যায় এই হাটে। দর্শক বেতাগের গরুর হাট, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। ঠিক আছে স্যার।